পানীয় জল থেকে শুরু করে রাস্তাঘাট সবকিছুর শোচনীয় অবস্থা। তার উপর গত বন্যায় অত্যন্ত বেহাল অবস্থা হয়ে পড়েছে উধারবন্দের কাশীপুর প্রথম খণ্ডের সিপাই গ্রামের। গ্রামের বিভিন্ন জ্বলন্ত সমস্যা সমাধানে ব্যর্থ জনপ্রতিনিধিরা। তাই প্রতিবাদ জানিয়ে অতি সত্বর সমস্যা সমাধানের আর্জি স্থানীয় জনগণের।
কইবার জায়গা নাই, এটা গরু বাছুর লেক জেলা লোক।
উধারবন্দের কাশীপুর প্রথম খণ্ডের সিপাই গ্রামে সরকারি নল আছে, কিন্তু সেই নলে নেই পানীয় জল, নেই কোনো যাতায়াতের সুব্যবস্থা। অন্যদিকে সুদীর্ঘ বছর থেকে শিলচর বন্যা নিয়ন্ত্রণ বিভাগের অধীনে থাকা এই গ্রামটিতে বসবাসকারী 300 পরিবারের চলাচলের পথ সহ ইএনডি বাঁধের প্রায় 100 মিটার বাঁধটিতে মেরামতের অভাবে বিভিন্ন জায়গায় ফাটল দেখা দিয়েছে, যার ফলে স্বল্প বৃষ্টিতে হাঁটু সমান জমা জলে বসবাস করতে হচ্ছে জনগণের। অন্যদিকে 2022 সালের বন্যায় বসবাসকারী প্রত্যেক জনগণের ভয়াবহ বন্যার জমা জলের কবলে পড়ে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন, অথচ আজ অবধি সরকারি কোনো সাহায্য সহযোগিতা পাননি বলে অভিযোগ স্থানীয়দের। সেই সঙ্গে এখানে জল জীবন মিশনের অধীনে নল আছে, কিন্তু জল আসছে না বলেও অভিযোগ জানিয়েছেন সেখানকার ভুক্তভোগীরা। তাই ওনারা একটি নতুন পিএইচই প্ল্যান্ট সহ এই বেহাল ইএনডি বাঁধে মেরামতের জন্য সংবাদ মাধ্যমের মাধ্যমে উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম সহ কাছাড়ের জেলা শাসকের কাছে করুণ আবেদন করেছেন, যাতে তাদের এই জ্বলন্ত সমস্যাগুলি সমাধান করে দেওয়া হয়।
হামাইলো, এগু দিলে কইছে তার ইটা করা না, যেন ভাঙ্গিছে, ভাঙ্গাটা করা। আমি আর কোনটা মাতিছি না। কইছে যেদিন প্লাট করে আমি ভিডিও করে রাখছি। পানি হুতে যাওয়া গেছে না আবার দিয়া। হে এইখান কইছে না, আমার যেন ভাঙ্গা ওখান করা, যেখান ভাঙ্গা ওখান করা আমারে কইছে। আবো আছে, আস্তা গাঁওর মানষে জানে না, মিছা মাতে না, আস্তা গাঁওর মানষে কইবা।
ওই জল ঢুকতে তো ঢুকি যায় তোমার এক দুই দিনে, আর
কইছে যেন ভাঙ্গিছে, আমার এখানে ভাঙ্গিছে না করে, উপরে দিয়ে জল গেছে, হুত গেছে, ঘর বাড়ি পর্যন্ত গেছে। আছে, আবো চিহ্ন আছে, আবো দেখাইতাম, ওই কোনো মিছা মাত না। আমার ঘর পর্যন্ত গেছে।
আর আমরা এই কালভার্টটা কয় বছর দিন ভাঙ্গা?
একে তো আর কত বছর থেকে। আগর মরিবগুলো আসলা খুব বালা, খুব বালা মরিব আসলা, কাম করে, কোনদিন কোনো কৈফত হইছে না। এখন নয়া নয়া মরিব হইছে এটা একদম মানে হুয়ার বুয়া, আইয়া দা গাদ্দারি।
সাইটে আইনো না তো।
গাদ্দারি আরো।